থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। প্রবীণ বয়সে কাগজে কলমে কর্মজীবন থেকে অবসর নেওয়ার পরে একটা নতুন জীবন শুরু হয়, মুক্তির আস্বাদ পাওয়া যায়, আর বাঁধা ধরা জীবন নয়। অনেক পাওয়ার আকাঙ্ক্ষা ছিল, অনেক কিছু করার ইচ্ছা ছিল, পারিপার্শ্বিক কারণে এতদিন হয়ে ওঠেনি। আজ তো মুক্ত বিহঙ্গ, করতেই পারেন, নতুনভাবে পৃথিবীটাকে চিনতেই পারেন, নতুনভাবে আবার জীবন শুরু করতেই পারেন। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা সামাজিক জীব, সবাই মিলেমিশে থাকতে চাই। বিশেষত প্রবীণ বয়সে যখন শারীরিক অক্ষমতা ঘিরে ধরে, কর্মজীবনে ছেদ পড়ে, তখন আমরা সবার সঙ্গে মিলেমিশে হাতে হাত ধরে পায়ে পা মিলিয়ে চলতে চাই। যদিও একাকিত্ব অনেকের ক্ষেত্রেই ঘিরে ধরে, একা থাকতে অনেকেই বাধ্য হন, কিন্তু মন থেকে কেউ একা থাকতে চান না। কি ঠিক বললাম তো? আর চুম্বকের মতো সকলকে আকর্ষণ করতে হলে তা সে নবীন হোক কিংবা প্রবীণ, কতগুলি বিষয়ে নিজেকে আস্তে আস্তে তৈরি করে নিতে হবে। আজকে এরকমই নটি পয়েন্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দশ নম্বর পয়েন্ট কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের অনেক জীবন সম্পর্কে অভিজ্ঞতা আছে, সেই সব কিছু কমেন্ট বক্সে জানিয়ে আমাকে এবং সমস্ত বন্ধুদের সমৃদ্ধ করবেন। এক নম্বর, অন্যেরা যখন কথা বলে মনোযোগ দিয়ে, সম্মান দিয়ে তার কথাটা শুনুন। বক্তাকে ইন্টারাপ্ট করবেন না, পুরোটা শোনার আগে ঝাঁপিয়ে পড়ে মন্তব্য করবেন না, শেষ পর্যন্ত শুনতেই হবে। যদি নেহাতি মন্তব্য করতে হয় তবে বক্তব্য শেষ হওয়ার পরে দুদণ্ড নিজের মনের মধ্যে বিষয়টা সাজিয়ে দিন, তারপরে নিজের মতামত প্রকাশ করুন। দুই, অন্যের প্রতি উৎসাহ দেখান, অনাবশ্যক কৌতূহল নয় কিন্তু। অন্যকেও গুরুত্ব দিন, অন্যের কথাও শুনুন, বোঝার চেষ্টা করুন, অনুধাবন করুন, তবেই তো আপনাকে অন্যেরা সহৃদয়ে সসম্মানে সাদরে গ্রহণ করবে। তিন নম্বর, নিজেকে মেলে ধরুন, নিজের চিন্তা ভাবনা অভিজ্ঞতা শেয়ার করুন, যাতে উল্টো দিকের নতুন মানুষটি কিংবা আপনার প্রিয়জন আপনার প্রতি আকর্ষিত বোধ করে। চার নম্বর, জাজমেন্টাল হওয়া একেবারেই চলবে না। আজ থেকে অন্যকে সমালোচনা, নিন্দা সবের উপরে কন্ট্রোল আনতে হবে। আপনার উল্টো দিকের মানুষটি সঠিক নাও হতে পারে, কিন্তু সে যেন মন খুলে প্রাণ খুলে আপনার সঙ্গে কথা বলতে পারে, মনের ভাব আদান প্রদান করতে পারে, মানসিকভাবে আপনাকে সমর্পণ করতে পারে। আপনি জাজমেন্টাল হলে উল্টো দিকের মানুষটি আপনার সঙ্গে প্রাণ খুলে মিশতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না।
পাঁচ নম্বর, ধৈর্য ধরুন। ধৈর্য তো ধরতেই হবে। আপনি যে বয়সে প্রবীণ, অভিজ্ঞতায় প্রবীণ, তাই আরও একজন প্রবীণ মানুষের পাশেও আপনি দাঁড়াতে পারেন, হাত ধরতে পারেন। আর নবীন মানুষদের জন্য তো আপনাকে হাত বাড়িয়েই দিতে হবে। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে তার পাশে এসে দাঁড়াও। নবীন বলুন, প্রবীণ বলুন, আজকের দিনে প্রত্যেকের অনেক সমস্যা। আপনার ধৈর্যের চুম্বকের টানে অন্য মানুষেরা আপনার দিকে ছুটে আসবে, আকর্ষিত হবে। কেন জানেন? সবারই তো মনের শান্তি আর প্রাণের আরামের প্রয়োজন। বয়সে ছোট হোক কিংবা বড়, প্রত্যেককেই সম্মান দেওয়া উচিত। একজন শিশুর থেকেও কিন্তু জীবনে অনেক কিছু শেখার আছে, তাই প্রত্যেককে যথাযোগ্য সম্মান দিতেই হবে। সাত, অন্যকে প্রশংসা করুন, অ্যাপ্রিসিয়েট করুন। অন্যেরা তা সে যত সামান্যই ভালো কাজ করুক না কেন, অ্যাপ্রিসিয়েট করতেই হবে। শিশু বলুন, কিশোর বলুন, বৃদ্ধ, সবাই কিন্তু নিজের প্রশংসা শুনতে পছন্দ করে আর সেটা নিজের জীবনে ধরে রাখার চেষ্টা করে। তাই চারপাশের যে কোনো মানুষকে বাহবা দিয়ে তার উত্তরণের পথে সঙ্গী হলে ক্ষতি কি? আট নম্বর, অন্যের গুণ দেখো, দোষ নয়, অন্যের প্রাপ্তি দেখো, অপ্রাপ্তি নয়। তবেই তো নিজের আনন্দ পাওয়া যায়। কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে অন্যের সঙ্গে, কোয়ান্টিটি টাইমের প্রয়োজন নেই। আর কোয়ান্টিটি টাইম প্রবীণ বয়সে কোথায়? আপনার ব্যক্তিত্বের চুম্বকের টানে, আপনার ভালোবাসার চুম্বকের টানে সবাই আপনার দিকে ছুটে আসবে, আপনার সাহচর্য পাওয়ার চেষ্টা করবে। আর নিজেকে আইসোলেট করে রাখবেন না, এ কথা ভাববেনই না। আমায় কেউ দেখলো না, আমার দিকে কেউ তাকালো না, আমার কথা কেউ ভাবলো না, না, নিজেকে এগিয়ে যেতে হবে। একবার অকৃতকার্য হবেন, দুবার হবেন, তিনবারের বার অবশ্যই কৃতকার্য হবেন। নয়, নিজের প্রতি অন্যের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে। আপনার বয়স যাই হোক না কেন, ষাট, সত্তর, আশি কিংবা আরও বেশি, হয়তো আপনি শারীরিকভাবে সক্ষম নন, তাতে কি হয়েছে? শুধু আপনার সঙ্গে কথা বলার জন্যই মানুষ ছুটে আসবে, দুদণ্ড বসে আপনার কাছে শান্তি পাবে। এটাই তো magnetic পাওয়ার। উভয় পক্ষের সম্পর্কের বন্ধন এভাবেই দৃঢ় হবে। কেমন লাগলো আজকের গল্পটা? দশম পয়েন্টটা কিন্তু আপনারাই বলবেন। সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর সাবস্ক্রাইব করলে ছোট্ট করে কমেন্ট বক্সে লিখে দেবেন আপনার নতুন বন্ধু হলাম, ভীষণ ভালো লাগবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। জীবন আপনাদের আলোকময় হয়ে উঠুক। ওম শান্তি।